হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। যারা ইতালিতে এসেছেন, ইতালিয়ান ভাষা মোটামুটি জানেন বা যারা নতুন ইতালিতে এসেছেন তাদের জন্য হতে চলেছে খুব গুরুত্বপূর্ণ একটি ইতালিয়ান ভাষার ভিডিও। যারা এই ইতালিয়ান ভাষা শিখতে চান অবশ্যই তারা এই ভিডিওটি দেখলে মোটামুটি ইতালিয়ান ভাষায় কথা বলতে পারবেন। প্রথমেই রয়েছে, আপনার কাছে কিছু টাকা হবে? ইতালিয়ান ভাষায় যদি আমরা বলতে চাই যে আপনার কাছে কিছু টাকা হবে, এর ইতালিয়ান ভাষা হচ্ছে আবরাই দি সোলদি। আবরাই দি সোলদি মানে আপনার কাছে কিছু টাকা হবে। আমি দিয়ে দেব। আমি দিয়ে দেব যদি ইতালিয়ান ভাষায় বলতে চাই লুদারো। লুদারো মানে আমি দিয়ে দেব। লুদারো মানে আমি দিয়ে দেব। ইতালিয়ান ভাষায় যদি আমরা বলতে চাই যে আমার প্রয়োজন ছিল বা প্রয়োজন ছিল আমার, এর ইতালিয়ান ভাষা হচ্ছে নিয়াবেবো বিজন্য। নিয়াবেবো বিজন্য মানে আমার প্রয়োজন ছিল বা প্রয়োজন ছিল আমার। যারা ইতালিতে নতুন এসেছেন, যারা ভাষা জানেন না, মোটামুটি কিছুটা ইতালিয়ান ভাষা বলতে পারেন বা যারা ইতালিতে আসতে চাচ্ছেন, আমি তাদেরকে একটা জিনিস বলবো, অবশ্যই কিছু ভাষা শিখে আসবেন, তাহলে আপনার ইতালিতে চলাফেরা করা অনেক সহজ হয়ে যাবে। আর যারা ইতালিয়ান ভাষায় কথা বলতে চাচ্ছেন, কথা বলা শিখতে চান বা ইতালিয়ান ভাষা বুঝতে চান, অবশ্যই তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশন বাজিয়ে রাখুন। আমাদের নিয়মিত ভিডিও আপলোড করা হয় ইতালিয়ান ভাষা শিক্ষা ক্লাসের উপর। আমাদের সম্পূর্ণ কোর্স যদি আপনি শেষ করতে পারেন তাহলে সম্পূর্ণভাবে ইতালিয়ান ভাষায় কথা বলতে পারবেন। তো দেরি না করে এর পরবর্তী বাক্যটি রয়েছে, ইতালিয়ান ভাষায় আমাকে কিছু টাকা দেওয়া যায়? ইতালিয়ান ভাষায় যদি আমরা বলতে চাই যে আমাকে কিছু টাকা দেওয়া যায়, দেখা গেছে আপনার কাছে কোনো টাকা নেই, কারোর সাথে দেখা হয়েছে, ইতালিয়ান ভাষায় আপনি তার কাছে সাহায্য চাচ্ছেন যে আমাকে কিছু টাকা দেওয়া যায়, এর ইতালিয়ান ভাষা হবে ফয় দার্মিদাই সোলদি। ফয় দার্মিদাই সোলদি মানে আমাকে কিছু টাকা দেওয়া যায়। আমাকে কিছু টাকা দেওয়া যায়, এর ইতালিয়ান ভাষা হচ্ছে ফয় দার্মিদাই সোলদি। ফয় দার্মিদাই সোলদি মানে আমাকে কিছু টাকা দেওয়া যায়। তাড়াতাড়ি আসতে বলো। তাড়াতাড়ি আসতে বলো বা আসতে বলো তাড়াতাড়ি, এর ইতালিয়ান ভাষা হচ্ছে দিরিদি ভিনিরে সুবিতো। দিরিদি ভিনিরে সুবিতো মানে তাড়াতাড়ি আসতে বলো। দেখা গেছে কাউকে তাড়াতাড়ি আসতে বলতে বলছেন যে এর ইতালিয়ান ভাষা আপনি জানেন না, এর ইতালিয়ান ভাষা হবে দিরিয়েদে ভিনিরে সুবিতো।
দেরি হয়ে যাচ্ছে। দেরি হয়ে যাচ্ছে এর ইতালিয়ান ভাষা হবে সিস্তা ফাসান্দো তার্দি। সিস্তা ফাসান্দো তার্দি মানে দেরি হয়ে যাচ্ছে। দেখা গেছে কোনো একটা জিনিস আপনার একটু লেট হয়ে যাচ্ছে, এর ইতালিয়ান ভাষায় আমাদের বলতে হবে সিস্তা ফাসান্দো তার্দি। সিস্তা ফাসান্দো তার্দি মানে দেরি হয়ে যাচ্ছে। এইটা ভালো লাগছে। এইটা ভালো লাগছে মানে দেখা গেছে একটা জিনিস কিনছেন, সেটা দেখা গেছে ভালো লাগছে বা ভালো পছন্দ হয়েছে, আপনি ইতালিয়ান ভাষায় দেখা গেল বলতে চাচ্ছেন যে এটা ভালো লাগছে বা ভালো লাগছে এই জিনিসটা বা এইটা। এর ইতালিয়ান ভাষা হচ্ছে মি ফাস্তারে বেনে। মি ফাস্তারে বেনে মানে এটা ভালো লাগছে। ইতালিয়ান ভাষায় আবারও বলছি, যদি কোনো একটা জিনিস ভালো লাগে বা পছন্দ হয়েছে, আমরা এর ইতালিয়ান ভাষায় বলবো মি ফাস্তারে বেনে। মি ফাস্তারে বেনে মানে এটা ভালো লাগছে। এইটা নিয়ে চলো। এইটা নিয়ে চলো, যে দেখা গেছে এর আগেরটা বলেছি যে এটা ভালো লাগছে, দেখা গেছে জিনিসটা পছন্দ হয়েছে আপনার, তাকে কাউকে বলতে চাচ্ছেন যে এইটা নিয়ে চলো বা এটা নিয়ে চলো, এর ইতালিয়ান ভাষা হবে দাই প্রেন্দি কুয়েস্তো। দাই প্রেন্দি কুয়েস্তো মানে এটা নিয়ে চলো। এইটা নিয়ে চলো এর ইতালিয়ান শব্দ হবে দাই প্রেন্দি কুয়েস্তো মানে এটা নিয়ে চলো। দেখা গেছে পছন্দ হয়েছে, বলছেন এটা নিয়ে চলো, দাই প্রেন্দি কুয়েস্তো। এর পরবর্তী বাক্যটি রয়েছে এখানে একটু ভালো না। এখানে একটু ভালো না, দেখা গেছে কোনো জায়গায় একটু সমস্যা আছে কোনো একটা জিনিসের, দেখা গেছে আপনি কাঁচামাল কিনতে গেছেন, দেখা গেছে একটা শপিংয়ে গেছেন কোনো কিছু কেনাকাটা করতে, একটু দেখা গেলো সমস্যা আছে একটা প্রোডাক্টে, যেখানে একটু ভালো না, এখানে একটু ভালো না যদি বলতে চান ওই দোকানদারকে, এর ইতালিয়ান ভাষা হবে কুই নুন বা বেনে। কুই নুন বা বেনে মানে এখানে একটু ভালো না বা একটু ভালো না এইখানে যদি বলতে চান কুই নুন বা বেনে। কুই নুন বা বেনে মানে এখানে একটু ভালো না। এইটা বেশি ভালো। এইটা বেশি ভালো যদি ইতালিয়ান ভাষায় আমরা বলতে চাই যে এটা বেশি ভালো, দেখা গেছে অনেকগুলো জিনিস দেখেছেন, অনেকগুলো জিনিসের মধ্যে থেকে একটা জিনিস ভালো হয়েছে যে এটা বেশি ভালো বা বেশি ভালো লাগছে, এর ইতালিয়ান ভাষায় আমাদেরকে বলতে হবে, ইতালিয়ান শব্দটা হচ্ছে কুয়েস্তো এম মেলিও। কুয়েস্তো এম মেলিও মানে এইটা বেশি ভালো বা বেশি ভালো এইটা, যে দেখা গেছে একটা জিনিস বেশি ভালো, কুয়েস্তো এ মেলিও।
একটু কম রাখেন, একটু কম রাখেন। দেখা গেছে ইতালিয়ান ভাষায় একটা জিনিসের দাম আপনার কাছে একটু বেশি মনে হচ্ছে, যে সেই দোকানদারকে আপনি একটু কমাতে বলছেন যে একটু কম রাখেন দামটা। এই ইতালিয়ান ভাষা হবে মান্তেলেনো উনপা মেনো। মান্তেলিনো উনপা মেনো মানে একটু কম রাখেন বা কম রাখেন একটু। দেখা গেছে দামটা একটু কম রাখতে বলছেন, এর ইতালিয়ান ভাষা হবে মান্তিয়ালিনো উনপা মেনো। যারা এখনও আমাদের ইতালিয়ান ভাষা শিক্ষা ক্লাসটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই তাদেরকে বলছি ইতালিয়ান ভাষা শিক্ষা ক্লাসটি সাবস্ক্রাইব করে রাখুন। এর পরবর্তী বাক্যটি রয়েছে দামটা একটু কমান। দামটা একটু কমান। দেখা গেছে দামটা অনেক বেশি চেয়েছে কোনো একটা জিনিসের, আপনি বলতে চাচ্ছেন যে দামটা একটু কমান বা একটু কমান, দামটা বেশি হয়ে গেছে একটু কমান। এর ইতালিয়ান ভাষায় আমাদেরকে, এর ইতালিয়ান ভাষা হচ্ছে রিদুরে উনপা ইল প্রেজ্জো। রিদুরে উনপা ইল প্রেজ্জো মানে দামটা একটু কমান বা একটু কমান দামটা। রিদুরে উনপা ইল প্রেজ্জো। এটার অনেক দাম, এটার অনেক দাম। দেখা গেছে কোনো একটা জিনিস আপনি কিনতে গেছেন, অনেক বেশি চেয়েছে বা আপনার বাজেটের বাইরে, অনেক দাম, যে অনেক দাম এই জিনিসটার। এর ইতালিয়ান ভাষা হবে মুলতো কুস্তোজো। মুলতো কুস্তোজো মানে এটার অনেক দাম, এটার অনেক দাম। এর ইতালিয়ান ভাষা হবে মুলতো কুস্তোজো। আবারও বলছি মুলতো কুস্তেজো মানে এটার অনেক দাম। এটা অনেক ভালো, এটা অনেক ভালো যদি বলতে চাই যে একটা জিনিস অনেক ভালো, এর ইতালিয়ান ভাষা হবে কুয়েস্তো এ মুলতো বুয়ানো। কুয়েস্তো এ মুলতো বুয়ানো মানে এটা অনেক ভালো, বা এটাও বলতে পারেন এটা ভালো অনেক, বা অনেক ভালো এটা। কুয়েস্তো এ মুলতো বুয়ানো। আবারও বলছি এটা ভালো, এর মানে এটা অনেক ভালো, এর ইতালিয়ান শব্দ হবে কুয়েস্তো এ মুলতো বুয়ানো। এর পরবর্তী বাক্যটি রয়েছে ইতালিয়ান ভাষায় এটা কিনে নাও। ইতালিয়ান ভাষায় যদি আমরা কাউকে বলতে চাই যে এটা কিনে নাও, এর ইতালিয়ান ভাষা হচ্ছেন কুমপ্রালো। কুমপ্রালো মানে এটা কিনে নাও। কুমপ্রালো মানে কিনে নাও এটা, বা এটা কিনে নাও, যেটাই বলেন কুমপ্রালো। আবারও বলছি ইতালিয়ান ভাষায় কুমপ্রালো মানে এটা কিনে নাও। এটার দাম কত? ইতালিয়ান ভাষায় যদি আমরা বলতে চাই যে এটার দাম কত, ইতালিয়ান শব্দ হবে কুয়ান্তো কস্তা।
কোয়ান্তো কোয়াস্তা মানে এটার দাম কত। দেখা গেছে আপনি একটা কোনো জিনিসের দাম জিজ্ঞাসা করবেন, কোনো একটা প্রোডাক্ট বা কোনো একটা মালের আপনি দাম জিজ্ঞাসা করতে চাচ্ছেন, এর ইতালিয়ান ভাষা হবে কোয়ান্তো কস্তা। কোয়ান্তো কোয়াস্তা মানে এটার দাম কত বা দাম কত এইটার, কোয়ান্তো কস্তা। কত টাকা আছে? কত টাকা আছে এর ইতালিয়ান শব্দ হবে কোয়ান্তি সোলদিয়াই। কোয়ান্তি সোলদিয়াই মানে কত টাকা আছে বা আছে কত টাকা। এর ইতালিয়ান ভাষা হচ্ছে কোয়ান্তে সোলদিয়াই। কাছে টাকা আছে? ইতালিয়ান ভাষায় যদি আমরা বলতে চাই যে কাছে টাকা আছে, এর ইতালিয়ান ভাষা হবে ও সোলদি। ও সোলদি মানে কাছে টাকা আছে বা টাকা আছে কাছে, ও সোলদি। আপনি কি চলে যাবেন? ইতালিয়ান ভাষায় যদি আমরা কাউকে বলতে চাই যে আপনি কি চলে যাবেন বা আপনি কি চলে যাচ্ছেন, যেটাই বলি তেনে ভাই। তেনে ভাই মানে আপনি কি চলে যাবেন। কোনো একটা ব্যক্তিকে দেখা গেছে একসাথে দেখা হয়েছে বা কারোর সাথে কথা বলার শেষে আপনি বলতে চাচ্ছেন যে আপনি কি চলে যাবেন, তেনে ভাই। ইতালিয়ান ভাষায় বলতে হবে তেনে ভাই। তেনে ভাই মানে আপনি কি চলে যাবেন বা চলে যাচ্ছেন কি আপনি, তেনে ভাই। ইতালিয়ান ভাষা তেনে ভাই। চলে যাচ্ছ কেন? ইতালিয়ান ভাষায় যদি আমরা কাউকে বলতে চাই যে চলে যাচ্ছ কেন, দেখা গেছে একজন চলে যাবে, বলছে যে আমি আর থাকবো না, তো চলে যাচ্ছ কেন, এর ইতালিয়ান ভাষা হবে পেরকে তেনে ভাই। আগেটা ছিল তেনে ভাই, পেরকে তেনে ভাই, চলে যাচ্ছ কেন বা কেন চলে যাচ্ছ, পেরকে তেনে ভাই। পেরকে তেনে ভাই মানে চলে যাচ্ছ কেন। যারা আমাদের এই ভিডিও দেখে ইতালিয়ান ভাষা শিখতে চাচ্ছেন বা শিখছেন, বা যারা নতুন ইতালিতে এসেছেন ভাষা জানেন না, ভাষা বুঝতেও পারছেন না, বা যারা ইতালিতে নতুন আসবেন বাংলাদেশ থেকে আসতে চাচ্ছেন, দেখা গেছে কেউ ভিসা দিয়ে মানে ভিসা হয়ে গেছে, কারোর ওয়ার্ক পারমিট উঠেছে, কেউ আবার গেম দিয়েও কিন্তু ইতালিতে আসছে, তারা অবশ্যই কিন্তু কিছু ইতালিয়ান ভাষা আগে থেকে শিখে আসলে ভালো হয়। এটা আমার নিজের ধারণা থেকে বলছি, যাতে আপনার চলাফেরায় একটু সুবিধা হয়, কথা জানলে কারোর সাথে কথা বলতে পারলেন, কারো কাছে সাহায্য চাইতে পারলেন, মোটামুটি হালকা পাতলা অবশ্যই কিছু শিখে আসতে হবে। আর যারা আমি বলছি, যদি আপনারা আমাদের এই ভিডিওগুলো নিয়মিত দেখেন, 100% আপনারা ইতালিয়ান ভাষায় কথা বলতে পারবেন বা ইতালি ভাষা বুঝতেও পারবেন।
যারা আমাদের এই চ্যানেলটিতে নতুন এসেছেন অবশ্যই বলছি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দিন। আর যদি শেখানোর মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কেননা মানুষ মাত্রই ভুল হয়। আর কিছু কিছু ভিউয়ার্স আমাদেরকে কমেন্টে জানায়, ভাই আপনার শেখানো একটু ভুল বা আপনার উচ্চারণে ভুল আছে। অবশ্যই ভুল থাকতে পারে, মানুষ মাত্রই ভুল। তারপরেও আমি বলছি যে প্রত্যেকটা ভিডিওয়ে আপনাদেরকে বলে দেই যে ধরেন এই ঢাকা, বরিশাল, নোয়াখালী, মাদারীপুর, শরীয়তপুর সব জেলার ভাষা কিন্তু একটু অন্যরকম হয়, কিন্তু আমাদের শিখতে হবে কোনটা, মেন যে ভাষা, সব জায়গায় যে ভাষাটা চলে ওইটাই আমাদেরকে শিখতে হবে। তাহলে আমরা সারা ইতালিতে, সমস্ত ইতালিতে সব জায়গায় যেয়ে আমরা এই সব কথা বলতে পারবো বা একই কথা সবাই আমাদের কথা বুঝতে পারবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।